রব্বুল আলামিন সূরাতুল আলাকের প্রথম আয়াতে কারীমাতে যে মেসেজটা আল্লাহ পাক দিলেন সেটা হলো ইকরা, আপনি পড়ুন। কেমনে পড়বে, কার নামে পড়বে, পড়ার পদ্ধতি বলে দিলেন বিসমি রব্বিক। পড়ার পদ্ধতি হলো আপনি আপনার রবের নাম নিয়ে পড়াপড়ি শুরু করবেন। বড় মজার কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার ভিতরে বিসমিল্লাহ আল্লাযী খলাক বলেন নাই, বলেছেন বিসমি রব্বিকা। রব কোন শব্দ ব্যবহার করেছেন? ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইসমে জাতকে ব্যবহার করেন নাই, রব শব্দ ব্যবহার করলেন কেন? আল্লাহ পাক বুঝায় দিলেন, আল্লাহ পাক বুঝায় দিলেন আপনাকে আপনার কাছে যিনি বার্তা পাঠিয়েছেন উনি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত উনি আপনাকে পরওয়ারিশ করবেন, উনি আপনাকে লালন করবেন। তার মানে হলো আপনার জীবন, আপনার মরণ সবকিছু যার হাতের ভিতরে, সেই সকল সৃষ্টিকর্তা, সকলের সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে বার্তা। রব্বুল আলামিন, আমি পৃথিবীতে কোনো কিছুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মা নাবুদেম মুতাকাদা মা নাবুদ লুৎফে তু না গুফতায়ে মা মিশনুদ আদমিয়ত দাদাই বাসম মুসলমান করদাই এ খুদা কুরবা শরম ইহসা বর ইহসা করদাই। রব শব্দ ব্যবহার করে আল্লাহ তার হাবিবকে বুঝিয়ে দিলেন, বার্তা এসেছে তার পক্ষ থেকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে নিয়ন্ত্রণ হেফাজত করতেছেন, করবেন সব সময়, যার নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার ক্ষমতা আপনার নাই, পৃথিবীর কারণে। যিনি আমাকে পরওয়ারিশ করবেন, আমি কিছুই ছিলাম না, সেখান থেকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। পাঠিয়েছেন তো পাঠিয়েছেন, শুধু অস্তিত্বই দেন নাই, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ শুধু আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন তাই না, বরং আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। শুধুই কি মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন? না না, চেহারা সুরত, বডি ফিটনেসের দিক থেকে আল্লাহ পাক বড় আকর্ষণীয় করে তৈরি করেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলেন, আমি সবচাইতে চমৎকার অতি সুন্দর করে তৈরি করেছি মানুষ। রব্বে কারীম আমরা কিছু ছিলাম না, সেখান থেকে অস্তিত্ব দিলেন। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত অতি উত্তম খাবারের ইন্তজাম কে করলেন? আল্লাহ। আল্লাহ পাক আমার খাবারের ইন্তজাম কেমনে করেছেন? কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আমার খাবারের ইন্তজাম, আমার খাদ্যের ব্যবস্থা রব কেমনে করেছেন, এটি যদি একটু দেখতে চান, লম্বা কথা, ছোট্ট একটা দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। সেটি হলো, আমি আপনি অবশ্যই কোনো মাতৃগর্ভে পৃথিবীতে এসেছি, কারণ আমরা তো আর হযরতে হাওয়া আলাইহিস সালামের মতো না, আদম আলাইহিস সালামের মতো না। এই দুইজন মানুষ শুধু মাতৃগর্ভে আসে নাই, এছাড়া পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাতৃগর্ভের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছে। আদম আলাইহিস সালামকে ডিরেক্ট মাটি থেকে তৈরি, হাওয়া আলাইহিস সালামকে আদম পয়গম্বরের বাম পাশের উপরে উপরে বাঁকা হাড্ডি থেকে তৈরি। আর সবাই মাতৃগর্ভে। আমরা যে মায়ের গর্ভে পৃথিবীতে এসেছি, লক্ষ্য করলে দেখবেন মায়ের প্রতিটা নারী, প্রতিটা মায়ের বুকে দুইটা উঁচু জায়গা আছে, মার বুক। এই বুক দুইটা হলো ওই মায়ের পেটে যে বাচ্চা আসবে সেই বাচ্চাকে নিরাপদ, সুন্দর সুন্দর স্বাস্থ্যসম্মত খাবারের গোডাউন। এই দুইটা। একজন সন্তান পৃথিবীতে জন্ম নেওয়ার পর ও একটা জগৎ থেকে আর একটা জগতে আসছে। এই জগতের আবহাওয়া, বাতাস, পরিবেশ সবই তো হান হাজার রকমের দূষিত। ওকে দিতে হবে একদম নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, ওভার হান্ড্রেড পিওর খাবার। এটা তো মানুষের কাছে নেই। বেশি গরম হলে একেবারে নতুন বাচ্চা, সদ্য প্রসূত মাসুম বাচ্চা একটু গরম হলে জিভে পড়ে যাবে। আবার যদি ঠান্ডা হয় নিউমোনিয়া আক্রান্ত হবে। একদম যদি চিনি ছাড়া হয় তাহলে তো খেতে যাবে না, বেশি হলে আর একটা ঝামেলায় জড়বে। এ কারণে রব্বে কারীম পৃথিবীতে পাঠানোর পরেও আমাকে স্বাভাবিক খাবার খেয়ে যাতে আক্রান্ত না হই, সমস্যায় না জড়ি, পৃথিবীতে আসার পরে রব্বে কারীম তার স্পেশাল পদ্ধতিতে তৈরি করা খাবার আমার মায়ের বুকে আমার জন্য রেডি করে রাখছে। সুবহানাল্লাহ বলবেন না যে? অথচ একজন সন্তান পৃথিবীতে জন্ম নেয় অনেক পরে, কিন্তু মায়ের বুক উঠে অনেক আগে।
অনেক আগে মায়ের বুক উঠে বড় হয়, কিন্তু যত বড়ই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত মায়ের পেটে বাচ্চা না আসে ততক্ষণ পর্যন্ত মায়ের বুকের গোডাউন গুলি খালি থাকে, কোনো মাল নেই। আল্লাহ তাআলা মায়ের এই বুকের সন্তানের গোডাউনের ভিতরে মাল দেয় কখন? সন্তান মায়ের পেটের ভিতরে ঢুকে যখন। ও তো বের হবে সাত মাস পরে, দশ মাস পরে, ও তো বের হবে বারো মাস পরে, অথবা আরো পরে। কত পরে? ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সর্বোচ্চ তো তিরিশ মাস পরে বাচ্চা পৃথিবীতে আসতে পারে। সর্বোচ্চ তিরিশ মাস, আড়াই বছর। আড়াই বছর পরে যেই বাচ্চা মায়ের গর্ভ থেকে বের হবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খাদ্য আগেই মায়ের পেটে ঢুকায় একদম রেডি করে রাখলেন। সুবহানাল্লাহ বললেন না যে রব আমার খাদ্য আমাকে পৌঁছাবার জন্য কি উন্নত পদ্ধতি আবিষ্কার করেছে। মায়ের বুকের ওই দুধ সমতুল্য খাবার আজকের পৃথিবীর উন্নত পৃথিবীতে স্বাস্থ্য বিজ্ঞানীদের সম্মিলিত প্রচেষ্টাতে হাজার রকমের দুধ তৈরি হয়েছে, কিন্তু প্রত্যেকটা দুধের প্যাকেটের উপরে লেখা আছে মায়ের বুকের দুধ সন্তানের জন্য সর্বোত্তম খাবার। সব তৈরি করছে শিশু খাদ্য, কিন্তু প্রত্যেকটা প্যাকেটের উপরে কি লেখা আছে? মায়ের বুকের দুধ পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ খাবার, এর চাইতে উন্নত খাবার এ দুনিয়া শেষ হয়ে যদি আবারও নতুন দুনিয়া কয়েকবার হয়, তারপরেও মানুষের পক্ষে কিয়ামত পর্যন্ত আবিষ্কার করা সম্ভব নয়। রব্বুল আলামিন তার পয়গম্বরের উপরে প্রথম যেই বার্তা নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো আমার পয়গম্বর, আপনি পড়ুন আপনার ওই রবের নামে যিনি আপনাকে লালন পালন করতেছেন করবেন, যিনি তামাম পৃথিবীর সব কিছুকে বন্ধুরা আমার সৃষ্টি করেছেন, কুল কায়নাতের রব যিনি, তার পক্ষ থেকে আপনার কাছে মহান বার্তা এসেছে। বার্তা জেনেওয়ালা যত বড় হয় তার বার্তার গুরুত্ব তত বাড়ে। বার্তা প্রেরক হলেন আসমান জমিনের মালিক আল্লাহ। এর চাইতে উন্নত আর দামি বার্তা, গুরুত্বপূর্ণ বার্তা পৃথিবীতে আর হতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতকে তৈরি করেছেন, শুধু মানুষকে তৈরি করতে রব্বে কারীম চার প্রকারের পদ্ধতি অবলম্বন করেছেন। তার ভিতরে প্রথম পদ্ধতিতে তৈরি করেছেন আদম আলাইহিস সালামকে ডাইরেক্ট মাটি দিয়ে। এরপরে দ্বিতীয় পদ্ধতি, একটা পদ্ধতিতে তৈরি করেছেন হযরত ঈসা, হযরত হাওয়া আলাইহিস সালামকে আব্বা জান হযরত হযরত আদম আলাইহিস সালামের বাম পাশের বাঁকা হাড্ডি থেকে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরে একজন মানুষকে তৈরি করলেন স্পেশাল পদ্ধতিতে, উনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তাকে তৈরি করেছেন স্পেশাল পদ্ধতিতে, বাবা ছাড়া মায়ের গর্ভে পাঠিয়েছেন। এই তিনজন মানুষ বাদে তামাম পৃথিবীর যত মানুষকে আল্লাহ তাআলা এ পর্যন্ত তৈরি করেছেন, আগামী দিনে তৈরি করবেন, সবগুলাকে আল্লাহ পাক তৈরি করেছেন কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ তাআলা বলেন, খালাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক জমাট রক্ত থেকে মানুষকে তৈরি করছেন। এটা হলো তামাম পৃথিবীর সকল মানুষের তৈরির পদ্ধতি। হযরতে আদম পয়গম্বরকে আলাক থেকে তৈরি করা হয় নাই, হযরতে হাওয়া আলাইহিস সালামকে আলাক থেকে তৈরি করা হয় নাই, হযরতে ঈসা পয়গম্বরকেও আলাক থেকে তৈরি করা হয় নাই। আলাক কি? আলাক কি? মুহতারাম হাজিরিন, আলাক হলো মুফাসসিরিনে কেরাম এমনি আভিধানিক অর্থ আলাকের তিনটা লিখেছেন। একটা হলো আলাক জমাট রক্ত, আর একটা আলাক হলো সংযুক্ত, আর একটা আলাক হলো ঝুলন্ত। আলাক শব্দের তিন অর্থ, একটা হলো জমাট রক্ত, আর একটা কি সংযুক্ত, আর একটা কি ঝুলন্ত। এই হলো আলাকের অর্থ। খলাকাল ইনসানা মিন আলাক, এখানে কোন অর্থ বলে এখানে সংযুক্ত এবং জমাট রক্ত দুই অর্থই হতে পারে। আমরা সবাই স্বাভাবিকভাবে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, তার সিস্টেম কোরআন হাকিমের অন্য জায়গায় বর্ণনা করেছেন। বাবার পৃষ্ঠদেশ থেকে বাবা মার বিশেষ সাক্ষাতের সময় আল্লাহ পাক এক প্রকারের প্রাণী বিশেষ অঙ্গ দিয়ে মায়ের পেটের ভিতরে বিশেষ এক অঙ্গের ভিতরে পৌঁছিয়ে দেন, সেটা হচ্ছে রেহেম, সেটা হচ্ছে জরায়ু। মায়ের জরায়ুর ভিতরে বাবার বিশেষ অঙ্গ থেকে বের হওয়া ওই পানিটুকু মায়ের শরীরের পানির সাথে মিশ্রিত হয়ে জরায়ুর বডির সাথে লেগে থাকে। এটা হলো সংযুক্ত, এটা হলো সংযুক্ত।
এখানে শুক্রাণু আর ডিম্বাণু, বাবারটা হলো শুক্রাণু, মায়েরটা হলো ডিম্বাণু। এই শুক্রাণু আর ডিম্বাণু জরায়ুর বডির সাথে লেগে থাকে। এই দুইটাকে একত্রিত করে রব্বে কারীম এই পৃথিবীতে মানুষ তৈরি করছে। সেই হিসাবে আলাক মানে সংযুক্ত, তার মানে আমাকে আল্লাহ পাক তৈরি করেছেন মায়ের রেহেমের সাথে লেগে থাকা সংযুক্ত শুক্রাণু আর ডিম্বাণু দিয়ে। আর একটা তর্জমা তো বাইরান নাস মশহুর আমাদের ভিতরে, সেটি হল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির পানির ফোঁটাটাকে মায়ের পেটে তিন স্তরে সুরক্ষিত এরিয়া, ফি যুলুমাতিন সালাস, তিন স্তরে সংরক্ষিত এরিয়াতে আল্লাহ পাকের কুদরতি মেকানিজমে বাবা আর মায়ের পানিটাকে ধীরে ধীরে রূপ পরিবর্তন করে, চেঞ্জ করে। প্রথমে রক্ত জমাট, জমাট রক্ত, এরপরে সেটাকে আবার গোশত পিণ্ডু, এরপরে সেই গোশতের ভিতরে হাড্ডি সুন্দর করে সাজিয়ে ফাকাসাউনাল ইদামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, একেবারে কমপ্লিট একটা মানুষ তৈরি করে ফেলেন। মুহতারাম হাজিরিন, তো এই আলাক থেকে তৈরি করেছেন পৃথিবীর সমস্ত মানুষদেরকে। বাট তিনজন মানুষের ব্যাপারে এই পদ্ধতি আল্লাহ তাআলা অবলম্বন করেন নাই, এই সিস্টেম তিনজনের ব্যাপারে করেন নাই। একজন হলেন আদম আলাইহিস সালাম, ডাইরেক্ট মাটি থেকে। দ্বিতীয় নম্বর হাওয়া আলাইহিস সালাম, আদম পয়গম্বরের বাম পাশের বাঁকা হাড্ডি থেকে। তিন নম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, ওনার বাবা নেই। সংযোগ সঙ্গত কারণেই শুক্রাণুর কোনো প্রশ্নই এখানে আসে না, কারণ মায়ের যেটা থাকে সেটা হলো ডিম্বাণু, পুরুষের যেটা থাকে সেটা হলো শুক্রাণু। শুক্রাণু আর ডিম্বাণু সংযুক্ত থেকে, সংযুক্তি থেকে মানুষকে তৈরি করছেন। এটা সবার জন্য, তিনজনকে ভিন্ন কায়দায়। প্রশ্ন হলো, তিনজনকে ভিন্ন কায়দায় তৈরি করলেন কেন? আল্লাহ তাআলা তার কুদরতটাকে প্রথমেই দেখায় দিলেন, প্রথমেই তার ক্ষমতা দেখালেন। আমি তো মাটি দিয়ে প্রতিমা মূর্তি তৈরি করে, বডি স্ট্রাকচার তৈরি করে আমি তাকে জীবন্ত মানুষ হিসাবে রূপ দিতে পারি, এটা আমি করেছি। আবার মাটিও লাগে না, একজন মানব, একটা মানব দেহের নির্ধারিত একটা হাড্ডির অংশ থেকে আমি একজন মানুষকে তৈরি করতে পারি। হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আবার দেখায় দিলেন, এই আমি পুরুষ ছাড়াও মায়ের গর্ভে সন্তান দিতে পারি, সেটা আমার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম। এগুলি আমার শক্তি, এটা আমি পারি, এটা দেখাইলাম। তবে আমার সিস্টেম কি? খালাকনাল ইনসা খালাকাল ইনসানা মিন আলাক। আমার পদ্ধতি হলো আমি মানুষকে ওই জমাট রক্ত থেকে তৈরি। এখন কথা হলো, মানুষ তৈরি হওয়ার আগে, কমপ্লিট রূপ আসার আগে মুদগা ছিল, আলাকা ছিল, আরো কত কিছু ছিল। তো এইগুলা কথা উল্লেখ করলেন না আল্লাহ তাআলা, আলাককে উল্লেখ করলেন। আলাক করলেন, উল্লেখ করলেন হলো এই কারণে, মানুষের অস্তিত্ব পৃথিবীতে আসা পর্যন্ত যে সমস্ত হালত মোতাবালিয়া একের পরে এক পরিবর্তন হতে থাকে, এর মধ্যে মাঝামাঝি অবস্থাটাই হলো আলাক। এর ভিতরে মাঝামাঝির অবস্থাটাই হলো আলাক। এর আগেও কিছু হালত পরিবর্তন হয়, এর পরেও আলাক মুদগা, আরো কিছু পরিবর্তন হয়। ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। এটা একদম শেষ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক মাঝেরটাকে বলে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, আগে কি? আগে আমরা ছিলাম খাদ্যের মধ্যে, আমরা ছিলাম বাতাসে, আমরা ছিলাম আকাশে, আমরা ছিলাম পানিতে। কথা বলেন না কেন? আমরা এগুলি জিনিসের ভিতরে বিস্তৃত ছিলাম। সেখান থেকে রব আমার গুলাম আমার বাবা আর মায়ের পেটের ভিতরে ঢুকায়া সেই খাদ্য থেকে আল্লাহ পাক ব্লাড তৈরি করে, সেই ব্লাড থেকে আল্লাহ পাক বিশেষ পানি তৈরি করে, সেই পানি থেকে রব্বে কারীম বিশেষ মুহূর্তে কিছু অংশ মায়ের পেটে বাবা মা সংমিশ্রণের মুহূর্তে এই বিশেষ সংরক্ষিত এরিয়া এরিয়াতে ঢুকায় দিয়ে সেই জায়গাতে এই পানিটাকে রূপান্তরিত করে মাঝখানকার মিডল পয়েন্টে নিয়ে আসছেন, সেটা হলো আলাক। সুবহানাল্লাহ বলবেন কি একটু? সুবহানাল্লাহ বলার সুযোগ আছে কি? একটু মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহ পাকের রাসূলের উপর ওহী নাযিল করলেন, ওই রবের নামেই পড়ো যিনি সৃষ্টি করেছেন সবকিছুকে। তো সবকিছু সৃষ্টি করেছেন, এরপরে খালাকাল ইনসানা মিন আলাক বলার কি প্রয়োজন ছিল? এটাকে বলা হয় তাখসিস বাদা তামিম। প্রথমে সবকিছুর কথা বর্ণনা করলেন, স্পেশালি মানুষের কথা বর্ণনা করেছেন এ কারণে এই পৃথিবীকে আল্লাহ তাআলা সাজিয়েছেন আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, সাগর, নালা, নদী, নালা, খাল, বিল, বৃক্ষ, তরুলতা, আরো কত কিছু আছে। কিন্তু আল্লাহ পাক সবগুলাকে তৈরি করেছেন মানুষের কল্যাণ। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সবকিছু তোমাদের কল্যাণে তৈরি, এজন্য তোমাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। সবকিছু আল্লাহ পাক তৈরি করেছেন। এ কথা বলার পরে বিশেষ করে মর্যাদায় উত্তীর্ণ সৃষ্টি মানুষের সৃষ্টির কথা আল্লাহ পাক এ কারণে বর্ণনা করেছেন। আল্লাহ পাক আরো বলেন, ইকরা, পড়ুন, রাব্বুকাল আপনার রব যিনি, উনি তো অস্বাভাবিক মহানুভব। আপনি পৃথিবীতে আসার আগে আপনার জীবন চলার জন্য যা দরকার সব অনেক আগেই যিনি রেডি করে দিয়েছেন উনি হলেন আকরাম। আল্লাহু আকবার বলেন। এ কারণেই তো আল্লাহ পাক কোরআনে হাকিমের এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যে রব তুমি পৃথিবীতে আসার আগেই সবকিছু বন্দোবস্ত করে রাখলেন, সেই রব থেকে তোমাকে কে দূরে সরায়া দিল, কে তোমাকে দূরে সরালো? এ রব থেকে তো দূরে যাওয়ার কোনো প্রশ্নই বিবেকবান মানুষের মাথায় আসতে পারে না। এরপরে আল্লাহ পাক বলেন, আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। বন্ধুরা আমার কি শিখাইছেন? আল্লাহ তা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না এ জাতীয় সব কিছুর ইলম মানুষকে দিয়েছেন কে? শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যত আবিষ্কার আসবে এগুলি রবের দেওয়া। রব বলেন, ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আরো কিছু তৈরি হবে এখন তোমরা জানো না, সেগুলির যোগ্যতা আল্লাহ দাত, খোদা দাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোচিত কথা বুঝবার, এর উপরে পথ চলবার তৌফিক দান করুক। এতটুকু নাজিল হবার পরে অনেক পরে গিয়ে পরের আয়াত নাজিল হয়েছে, তাহলে এর পরের আয়াতের তাফসীর অনেক পরে করাটাই যুক্তিযুক্ত হবে, কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সিহাত আফিয়তের সাথে আজকের প্রোগ্রাম শেষ মুহূর্ত পর্যন্ত জমে থাকার তৌফিক দান করুক। পরবর্তী সময়ে কোরআনে পাকের তাফসীর এবং কোরআনের জিন্দেগি যাপনের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।